আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল কুল কিনার নাই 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 রে কুল কিনা নাই আমায় কন গাঙে ভাসাইলি নাই আমি তরি কিনা আমি কিনা ডুবি নৌকা সাবধানে চালাই আমায় গাঙে ভাসাইলি দয়াল করুকিনার নাই আমায় কোন গঙ্গে আছাইনি দয়াল তোর কিনারা নাই বেঝಾರು তুফানে গঙ্গে তরি যেতে ভয় না করি দয়াল ঝড় তুফানে গঙ্গে তরি বাইয়া যেতে ভয় না করি তুই থাকিবি যদি ও তুই যদি সঙ্গে আমার সংখ্যা কিছুই নাই আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল ফুল কিনারা নাই আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল ফুল কিনারা নাই তোমার নবীটি পাকা মাঝি তার ধৈরা সিহাল দয়াল রে তার দিশাতে বই ঠা পাল, ভাই তুই লাদ্যুত বেগে যাও ছুটিয়া সকল বাঁধন যাও টুটিয়া ওন বিদ্যুত বেগে যাও ছুটিয়া সকল বাঁধন যাও টুটিয়া ও তোর পাই যদি গো তোর পাই যদি গো কাজ করু না নিশ্চয় আমায় গঙ্গে ভাষাইলি দয়াল কুল কিনা নাই আমায় গঙ্গে ভাষাইয়াল কুল কিনা নাই আমায় গঙ্গে দয়াল কুল কিনা